দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW তে। আজ আমাদের সাথে তার ব্যস্ততম সময় থেকে একটু সময় বের করতে পেরেছেন সুদূর আমেরিকা থেকে জনাব খান শওকত। জনাব খান শওকত, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি স্যার আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি শুনতে পাচ্ছি।
স্যার কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করেন।
জি, স্যার আজকের বা আমরা আ বিষয়টা আরকি, যেমন আপনার সাথে যখন আমি একটু কথা বলেছি, এর আগেও যখন আমরা কথা বলেছি আপনার কাছ থেকে আমি একটু সময় চেয়েছিলাম দর্শকদের উদ্দেশ্যে। তো আমি সবকিছু মিলিয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি যে আমাদের হয়তোবা একটি সাত দিনের আল্টিমেটামের মতো একটা কিছু হয়েছে আমাদের দেশে। বা আমরা এরকম পেয়েছি, আমরা এমন একটা পর্যায়ে আমাদের রাজনীতি এখন। তো স্যার সেই সম্বন্ধে যদি একটু বলতেন স্যার, যে সামনের সাত দিন, আগামী দিনের সাত দিন আমাদের বাংলাদেশের জন্য আ কোন আল্টিমেটামটি আমরা দেখতে পাচ্ছি বা আপনি মনে করছেন?
জি, আপনারা জি, আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি সমবেদনা প্রকাশ করছি বাংলাদেশের সম্প্রতি যে ইয়ে আর্থকুইক মানে ভূমিকম্প ঘটে গেছে, এখানে সরকার হিসেবে বলা হচ্ছে এ পর্যন্ত দশজন মারা গেছে এবং এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছে। বেসরকারি হিসেবে
স্যার আপনি যদি একটু পিছনে যেতেন স্যার, আপনার মানে ফেসটা কেটে যাচ্ছে তো নিচে। জি, ধন্যবাদ। জি, ঠিক আছে।
আচ্ছা, জি, এই এই যে আর্থকুইক হয়েছে বাংলাদেশে, যে আপনার ভূমিকম্প, এই ভূমিকম্পের জন্য বাংলাদেশের সরকার হিসেবে বলা হচ্ছে যে দশজন মারা গেছে এবং কয়েক হাজার আহত হয়েছে।
জি।
তো এবং বেসরকারি হিসেবে আরো বেশি, আরো দুই চার দিন লাগবে এটির একটি পরিস্থিতি সহজ জায়গা আসতে। তো আমরা যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, সবার প্রতি সমবেদনা প্রকাশ করে আমি বক্তব্য শুরু করছি। আপনারা জানেন অজিত দোভালের সাথে বাংলাদেশের খলিলুর রহমান আমাদের উপদেষ্টা, উনি দেখা করতে গেছিলেন ইয়েতে, ভারতে মিটিং হয়েছিল। সেই মিটিং থেকে কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে যে ওনারা পরিষ্কার বলেছেন যে এতজন আইএসআই গত চোদ্দ মাসে বাংলাদেশে কেন এসছে তাদের তালিকা দিয়ে দিছে, তারা কি কি করছে, কোথায় কোথায় মিটিং করছে তার তালিকা দিয়ে দিচ্ছে, বাংলাদেশে কতটা জঙ্গি ঘাঁটি গড়ে উঠছে তাদের তালিকা দিয়ে দিচ্ছে, এবং স্যাটেলাইট ছবির মাধ্যমে সেই সব প্রমাণাদিগুলো দিয়েছে এই সরকারের কাছে, খলিলুর রহমানের কাছে। এবং সবকিছু মিলিয়ে তারা পরিষ্কার বলেছে যে দেখুন, পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র, তাদের সাথে আমাদের কিছু ঘটলে আমরা সেখানে আক্রমণ করি। দিল্লিতে এই গাড়ি বোমা ব্লাস্টিং এর পর আমরা আক্রমণ করেছি, এরপর আবারও আক্রমণ হয়েছে। বাংলাদেশকে আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে মনে করি বলেই আমরা এত দ্রুত আক্রমণ করছি না, কিন্তু আপনারা এখন পরিষ্কার বলুন যে আপনারা বন্ধু রাষ্ট্র নাকি শত্রু রাষ্ট্র। যদি শত্রু রাষ্ট্র হয় তাহলে আমরা আজই আক্রমণ করব, এরকম সিদ্ধান্তে আমরা যাব। আর যদি বন্ধু রাষ্ট্র হয় তাহলে আপনাদেরকে আমাদের কয়েকটা আল্টিমেটাম আছে।
ওকে।
সেটা হলো ইমিডিয়েটলি আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা ইয়ে জঙ্গি দমন করবেন এবং ভারতের জন্য যেসব হুমকি জঙ্গিদের তাদেরকে গ্রেফতার করবেন এবং ভারতের যেসব বিচ্ছিন্নতাবাদী জঙ্গিরা আপনাদের দেশে আশ্রয় নিয়েছে তাদেরকে আমাদের হাতে তুলে দিবেন এবং সকল জঙ্গি ঘাঁটি ধ্বংস করবেন। শেখ হাসিনার আমলে আমাদেরকে যেমন ভারতের বর্ডার নিয়ে দুশ্চিন্তা করতে হয়নি জঙ্গি হামলার জন্য, সেই পর্যায়ে আপনারা নিয়ে আসবেন, তাহলে আমরা বুঝবো আপনাদের আপনারা আমাদের বন্ধু রাষ্ট্র। দ্বিতীয় শর্ত দিয়েছেন যে বাংলাদেশে ভারত সহ আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইনভেস্টমেন্ট আছে। আপনাদের দেশের এখন যে অবস্থা তাতে আমাদের সবার ইনভেস্টমেন্ট ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা যে নির্বাচনের দিকে যাচ্ছেন, এই নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিলে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ নির্বাচন থেকে দূরে থাকবে, তারাই নির্বাচন প্রতিহত করবে। এবং এর পরেও যদি আপনারা কোনো সরকার গঠন করেন সেই সরকার টিকবে না। তা ওই জায়গায় আমরা যেতে চাই না, ওই রিস্কে যেতে চাই না। আমরা চাই যে একটি সুন্দর সফল নির্বাচনের মাধ্যমে আহ এখানে আওয়ামী লীগ সহ সবাই অংশগ্রহণ করুন এবং যারা নির্বাচনে বিজয়ী হবে তারাই সরকার গঠন করবে, তাদের সাথেই আমরা কাজ করব, এই ব্যবস্থা নিতে বলেছেন। আর এইগুলো এনাদের পক্ষে সম্ভব কিনা সাত দিনের আল্টিমেটাম দিয়ে দিয়েছেন এই নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত। আপনাদের কার্যক্রমে আমরা বুঝবো যে আপনারা আমাদের প্রস্তাব মেনে নিলেন কি নিলেন না। এই জন্য সাত দিনের আল্টিমেটাম বাংলাদেশের উপরে দিয়ে দিয়েছে ভারত। এখন আরো একটা বিষয় আলোচনা হয়েছে, জননেত্রী শেখ হাসিনার মামলা প্রসঙ্গে সেখানে আলোচনা হয়েছিল। শেখ হাসিনাকে ফেরত চাচ্ছিলেন বাংলাদেশ, পরিষ্কার বলেছেন পৃথিবীর একশো একাত্তরটা দেশ এখানে অবজেকশন দিয়েছে, আপনারা বিচারের বা আইনের কোনো নিয়ম মানেননি, কোনো দেশের আইনের নিয়ম আপনারা মানেননি, আপনারা সব জবরদস্তি যা করেছেন এটা জাতিসংঘ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ওয়াচ এবং ইউরোপের যতগুলো মানবাধিকার সংস্থা, সারা বিশ্বের একশো একাত্তরটা দেশের সরকার সবাই প্রত্যাখ্যান করেছে। এই অবস্থায় এবং আপনাদের সাথে আমাদের যে দ্বিপাক্ষিক চুক্তি আছে সেখানে পরিষ্কার লেখা আছে যদি রাজনৈতিক হেনস্থার কারণে কেউ কোনো দেশে ইয়ে করে আশ্রয় নেয় তাকে সেই দেশ ফেরত দিবে না। তো সেই হিসেবে আপনারা শেখ হাসিনাকে ফেরত পাইতে পারেন না। তবে আমরা আপনাদের যেহেতু এখনো দশ দিন টাইম আছে আপিল করার, আমরা ভারত থেকে লয়ার দেব, আইসিটি কোর্টে ভারতের লয়ার রিপ্রেজেন্ট করবে শেখ হাসিনাকে, এবং আপনারা শেখ হাসিনার বেল দিবেন, জামিন দিবেন।
হুম।
তারপর তারপর সুস্থ আলোচনার পরিবেশ ফিরিয়ে আসবে।
আ আ এই শেখ হাসিনার স্যার আমার একটা প্রশ্ন ছিল।
এইরকম একটা জায়গায়
শেখ হাসিনার পক্ষে এখন যে আইনজীবী আছে, উনিই থাকবে? এই শর্ত দিয়েছেন অজিত দোভাল? নাকি আ অন্য আইনজীবী হবে?
না, অন্য আইনজীবী ভারত থেকে আসবে, কারণ এই আইনজীবী তো জামাতের আইনজীবী, এই আইনজীবী তো শেখ হাসিনা নিয়োগ দেননি, এ তো সরকার নিয়োগ দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
অতএব এই আইনজীবী শেখ হাসিনার আইনজীবী না, এ তো সরকারের আইনজীবী। শেখ হাসিনা নিজের আইনজীবী পাঠাচ্ছেন ভারত থেকে এবং বাংলাদেশ থেকে,
আচ্ছা, শেখ হাসিনার আ জি, শেখ হাসিনার নিজস্ব নিয়োগকৃত আইনজীবী আরকি আসবেন।
হ্যাঁ ভারত থেকে নিজস্ব নিয়োগকৃত আইনজীবী আসছে, তার সাথে বাংলাদেশের কয়েকজন আমাদের আওয়ামী ঘরানার কয়েকজন লয়ার ওনার সাথে কাজ করবেন। এই তো সেরকম জায়গায় যাচ্ছে। এইগুলো হলে তখন ভারত কোন রকম আক্রমণ করা থেকে বিরত থাকবে, আর তাই যদি না হয় তাহলে ভারত সার্জিক্যাল স্ট্রাইক আক্রমণ শুরু করবে এবং তখন পরিস্থিতি সব কিছুর বাইরে চলে যাবে। এরকম একটা জায়গায়। এবং এবং বাংলাদেশ থেকে অনুরোধ করা হয়েছে যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে যদি আমরা কন্ট্রোল দিতে না পারি তাহলে আমাদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। এক্ষেত্রে যেহেতু প্লেন ভারতের উপর দিয়ে যাবে, আমরা আপনাদের কাছে সেফ এক্সিট চাই। তো সেখানে বলছে আমাদের কাজগুলো করুন, যদি সেরকম পরিস্থিতি হয় আপনাদেরকে আমরা রক্ষা করব, আর আমাদের কাজ যদি না করেন তাহলে আপনাদের পরিস্থিতি কি হবে সময় বলে দিবে। এইরকম একটা অবস্থা। তো এই সাত দিন আমাদের জন্য খুবই খুবই ইয়ে গুরুত্বপূর্ণ। তবে যেহেতু হঠাৎ করে ভূমিকম্প হয়ে গেল, পরিস্থিতি এখন মানবিক কারণে এই ডিজাস্টারের বিষয়ে কোন দিকে যায় এটা একটু অবজার্ভ করতে হবে। তবে ডক্টর ইউনূস যা শুরু করেছেন এবং যেভাবে বিদেশিদের হাতে আমাদের বিভিন্ন পোর্ট, এয়ারপোর্ট এবং বিভিন্ন ইয়ে নৌবন্দর দিয়ে দিচ্ছে, এবং তারা বলছে যে এই চুক্তিতে এমন সব এমন একটা চুক্তি হয়েছে it is non disclosable, তার মানে জনগণকে জানানো যাবে না এই চুক্তিতে কি লেখা হয়েছে। এমন চুক্তি তো বাংলার মানুষ মানবে না। কোন কোন কোম্পানিকে তেত্রিশ বছর, কোন কোন কোম্পানিকে পঁয়ত্রিশ বছর এরকম কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, এবং আরো লেখা হয়েছে এই কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে বারো থেকে পনেরো বছর তারা ট্যাক্স ফ্রি হিসেবে বিনা শুল্কে এদেশে বাণিজ্য করতে পারবে। তার মানে পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ আটকে গেল। এবং যারা ট্যাক্স দিবে না তাদের উপরে তো সরকারের কোনো কন্ট্রোল থাকে না। সেই সব কোম্পানিগুলো সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একই অবস্থা হবে, তাদের দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে, তাদের জন্য আমাদের নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হবে, তাদের উপর আমাদের কোনো সরকারি কন্ট্রোল থাকবে না। এইভাবে এতগুলো দেশ আমাদের অর্থনীতিকে কাবু করবে, আমাদেরকে সোবড়া বানিয়ে ফেলবে আমাদের অর্থনীতিকে, এ তো বাংলার মানুষ মানবে না। অতএব একটা বড় ধরনের আন্দোলন শীঘ্রই আসতেছে এবং সকল দল, আপনি দেখেন কমিউনিস্ট পার্টি তারা অলরেডি মিছিল শুরু করেছে।
বিভিন্ন দল এখন মাঠে নামবে। সরকার যদি এইসব চুক্তি বাতিল না করে তাহলে হরতাল, আন্দোলন, সংগ্রাম শুরু করবে বিভিন্ন দেশ, বিভিন্ন দল, সেখানে আওয়ামী লীগও করবে। কারণ আমার মাটি আমার মা বিদেশিদের হবে না, এই বাঙালিদের একেবারে পরিষ্কার কথা। এত সহজে আমরা আমাদের কষ্টে পাওয়া, একশো নব্বই বছর এদেশে ব্রিটিশরা শাসন করেছে, চব্বিশ বছর এদেশে পাকিস্তানিরা শাসন করেছে, এই দেশকে আমরা এইভাবে হাতছাড়া হতে দেব না।
স্যার এখন আমার একটা প্রশ্ন ছিল এবং দ বা আম আমি হতভম্ব হয়ে যাচ্ছি। আমাদের দর্শকদের মধ্যে থেকেও একজন এই প্রশ্নটি করেছেন এখানে। আম আ উনি আ ডাইরেক্ট এভাবে প্রশ্ন করেছেন ইউনূস আচ্ছা যে ডক্টর ইউনূস কি, কি বলে? এই মেসেজটা পাওয়ার পরের থেকে, এই আল্টিমেটামের মেসেজটা পাওয়ার পরের থেকে ডক্টর ইউনূস কি বলতেছে স্যার? উনার কি
ইউনূস এখন কিছু ইউনূস এখনো কিছু বলেনি। সে তো সব, সে অত্যন্ত ঘাগু, মানে খুব ব্রেনি লোক তো, খুব গভীর জলের মাছ। সে পরিস্থিতি অবজার্ভ করছে, সে এইগুলো শুনবে, তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে, নিজেরা বুঝবে কতটুকু কি করলে হয় সব কুল রক্ষা হয়, এরকম চেষ্টা করবে। তো সে তার গেম খেলবে, ভারত তার গেম খেলবে, আওয়ামী লীগ তার গেম খেলবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো তার গেম খেলবে। আপনারা জানেন যে সতেরো ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হচ্ছে, তার মানে পনেরো ফেব্রুয়ারির মধ্যে যদি, পনেরো ফেব্রুয়ারি না দশ ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন শেষ না হয়ে যায় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন দশ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে দশ নভেম্বরে আপনার তফসিল ঘোষণার কথা, নব্বই দিনের আগের রুলস। তা আজকে তো মানে কত হয়ে গেল, এই মাস শেষ হয়ে গেল। এখন ডিসেম্বরের এক তারিখ হলে জানুয়ারি এক তারিখ, ফেব্রুয়ারি এক তারিখ, মার্চের এক তারিখে নির্বাচন হতে হয়, এরকম একটা ব্যাপার। ফেব্রুয়ারিতে আর থাকে না, আর মার্চে তো রমজান। তো আলটিমেটলি পরিস্থিতি যে দিকে যাচ্ছে সেদিকে, সেখানে নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে হবে না, এটা বোঝাই যাচ্ছে। আর সরকার আগ বাড়িয়ে কিছু ঝামেলা তৈরি করছে, সেই সেই ঝামেলার জন্য পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে। এই বিদেশিদের কাছে এইভাবে চুক্তি করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান খেপে যাওয়া, তারপরে আপনার আবার বঙ্গবন্ধুকে নিয়ে নতুন এক ইয়ে যে উনি স্বাধীনতার ঘোষক না, ইয়ে জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, ডক্টর ইউনূস আবার এক নতুন গ্যাঞ্জাম শুরু করছেন ইতিহাস নিয়ে। এইসব করে করে উনি আসলে চেষ্টা করছেন উনার সেই রিসেট বাটনের দিকে থাকতে, ঘুরে ফিরে ওই এক জায়গায়। তো এবং এবং গত বছরও ষোলোই ডিসেম্বরে কুচকাওয়াজ করেনি আর্মি বা কোনো কোথাও, কোনো স্কুল কলেজ কোথাও, যে পাকিস্তান মাইন্ড করবে। এবারও ষোলোই ডিসেম্বর এই সরকার কোনো কুচকাওয়াজ করবে না, পাকিস্তান মাইন্ড করবে। কেন? পাকিস্তান কষ্ট পায় আমাদের কুচকাওয়াজ হলে, কুচকাওয়াজ হলে একটা বীরের ইয়ে পারফরমেন্স। তা এইটাতে পাকিস্তান কষ্ট পায় যে পাকিস্তান বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এই কষ্টটা তারা পায়।
একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক।
তো এইরকম পরিস্থিতিতে তো একটা টানাপোড়েন থাকবেই।
হুম, হুম। জি।
আপনার আর কোনো প্রশ্ন আছে নাকি
আ জি স্যার।
আমার মতো আমি কিছু বলবো?
আমি প্র প্রশ্ন করতেছিলাম না স্যার ইচ্ছা করে যে আপনার কাছ থেকে যতটুকু আমি আপনাকে আরকি বাধা দিতে চাচ্ছিলাম না আরকি এজন্যই। থামাতে চাচ্ছিলাম না যে আপনি কতটুকু আরকি বলবেন বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে বাংলাদেশের পরিস্থিতি এইরকম হচ্ছে কেন?
জি।
যেমন ধরেন সম্প্রতি জননেত্রী শেখ হাসিনার সাথে আমাদের একজন সাবেক মন্ত্রীর টেলিফোন কনভারসেশন ভাইরাল হয়েছে। উনি দেশ ত্যাগের আগে, পাঁচ আগস্টের দেশ ত্যাগের আগে, সম্ভবত চার আগস্টের দিকে যে কনভারসেশন ছিল সেটি প্রকাশ পেয়েছে।
হুম, হুম।
তো তাতে পরিষ্কারভাবে উনি বলছেন যে আমি দেশ ছেড়ে যাব না এবং আমি মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকবো না, আমি টুঙ্গিপাড়ায় ফিরে যাবো দরকার ইত্যাদি। কিন্তু ওইখানে আরেকটা বিষয় আছে যে জন লু আলোচনা করার জন্য, ফোন করার জন্য বসে আছে, তা উনি বলেন তাকে কল করতে বলো দেখি সে কি বলতে চায়। তা এখানে আস্তে আস্তে কিন্তু আমাদের রাজনীতিতে বিদেশিরা জড়িত অনেক আগে থেকে। আপনারা জানেন যে আমাদের যে সেন্ট মার্টিন, এটি কিন্তু সেই পাকিস্তান আমলে আইয়ুব খান আমেরিকাকে দিয়েছিল। কেন? আপনাকে বুঝতে হবে যে এই যে ডিপ স্টেট এবং এই যে বিভিন্ন বিভিন্ন ইয়ে স্ল্যাশ পয়েন্ট গুলো, যে ফ্ল্যাশ পয়েন্ট গুলো, এগুলো থেকে রাজনীতি পরিচালিত হয়। যেমন বিশ্বের রাজনৈতিক ফ্ল্যাশ পয়েন্ট গুলো হচ্ছে যেমন Russia, Ukraine, Palestine, Israel, Iran, Israel, Saudi, Israel, Bharat, Pakistan, Yemen, Saudi, China, Taiwan, North Korea, South Korea, অস্ট্রেলিয়ার মালি, নাইজার, বুরকিনা ফাসো, সাউথ আমেরিকার গুয়েনা, ভেনিজুয়েলা। এই যে বিভিন্ন গ্রুপ, আপনি আসেন যেমন যেমন ভারত পাকিস্তান মনে করেন বা আপনি রাশিয়া ইউক্রেন মনে করেন, তো এই এই যে ডিপ স্টেট, এরা কি করে? এরা দেখে যে প্রতিবেশী দুটো দেশ কারা কারা গন্ডগোল করছে এবং কোথায় তারা ইনভলভ হলে তাদের স্বার্থটা তারা বেনিফিটেড হতে পারে। তো এর ভিতরে একটা দেশকে তারা সাহায্য করে, আর একটা দেশকে তারা স্যাংশন দেয়। স্যাংশন কিভাবে দেয়? মিলিটারির উপর স্যাংশন দেয়, অর্থনীতির উপর স্যাংশন দেয়। আর যে দেশটা পাশে দাঁড়ায় তাকে কি করে? তাকে টেকনিক্যাল সাপোর্ট দেয়, তাকে অর্থ দেয়, লোন দেয়, এবং এক পর্যায়ে গন্ডগোল জমে গেলে তাদের কাছে অস্ত্র বিক্রি করে, তাদেরকে অস্ত্র কিনতে হয় ওই দেশটির কাছ থেকে। এখানে বিরাট অঙ্কের অস্ত্র, এবং এখানে পৃথিবীর সকল দেশই বলে দশ টাকার জিনিস এখানে দশ হাজার টাকায় তাদের কাছে কিনতে হয়। তা আলটিমেটলি যে ডলারটা তাদেরকে হেল্প করে ওই ডলারটা ঘুরে ফিরে আবার সেই দেশেই ফেরত আসে। মাঝে পড়ে ওই দুটো দেশ গোলমাল করে এবং এদের অস্ত্র বিক্রিটা সহজ হয়। এবং অস্ত্র যে কেনে তাকে আবার ওই রাষ্ট্রের সাথে চুক্তিতে থাকতে হয়, ওই অস্ত্র যতদিন রিপেয়ার করার দরকার ওই রাষ্ট্রই করবে। এরকম ভাবে একটা একটা মাকড়সার জালে সারা বিশ্ব আটকে যায়, সেই মাকড়সার জালে বাংলাদেশও পড়ে গেছে। যেহেতু ভারত আর চীন উপরে উঠে যাচ্ছে, এই কোনায় কিভাবে এই শক্তিগুলো ঢুকতে পারে তার জন্য তারা নিয়েছে পাকিস্তানকে, তার জন্য তারা নিয়েছে মিয়ানমারকে, তার জন্য তারা ধরতে চাচ্ছে বাংলাদেশকে। এদের মাধ্যমে এইসব জায়গায় অস্ত্র কেনা শুরু হবে। এই ইউনিস ইউনুসের সময় কিন্তু অস্ত্র কেনা শুরু হয়ে গেছে। এখানে যুদ্ধ বিগ্রহ চলবে, এই সোমালিয়ার মতো অবস্থা হবে, এই গাজার মতো অবস্থা হবে। দেশটা আসলে উন্নয়নের জায়গা থেকে আমাদের দেশটা একবার ধ্বংসস্তূপের দিকে পড়ে যাবে। এতদিন আমাদেরকে রক্ষা করেছে রেখেছে ভারত। ভারতকে আমরা অনেকে পছন্দ করি না, সেটা অন্য জিনিস। যেহেতু আমাদের চারিপাশে ভারত ছাড়া আর কোনো দেশ নাই, তার জন্য ওই শক্তিগুলো অত শক্তিশালী ভাবে আমাদের দিকে ঢুকতে পারেনি। এই যে জনলু বলেন বা এই যে এই যে এদের মাধ্যমে এই আপনার ইয়ে যে আগস্ট জুলাই আগস্টে যে আন্দোলনটা করে সরকার পতন করালো, ওরা কিন্তু এইভাবে ঢুকলো। ঢোকার পরে এখন আস্তে আস্তে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান তারা নিয়ে নিচ্ছে। তো এইভাবে কিন্তু বিদেশিরা আমাদের আমাদের ভিতর ঢুকে যাচ্ছে এবং আমাদের অর্থনীতি, আমাদের শান্তি শৃঙ্খলা, আমাদের আইন শৃঙ্খলা, আমাদের নিরাপত্তা সবই বিঘ্নিত হচ্ছে। তা এখন এদের প্ল্যান হলো ভারতকে সাইজ করতে গেলে বাংলাদেশ দিয়ে এবং মালয়েশিয়া ইয়ে মিয়ানমার দিয়ে এবং পাকিস্তান দিয়ে চতুর্দিক থেকে অ্যাটাক করে ভারতকে সাইজ করা হবে, ওদিককে চীনকে সাইজ করা হবে। ওই সাইজের রাজনীতিতে গেলে বাংলাদেশ বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা কোনো পাওয়ারফুল দেশ না, একেবারে শেষ হয়ে যাব। এই জন্য বাঙালিদের এখন উচিত, বাংলাদেশের মানুষের উচিত সত্যটা বুঝে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়া। অনেক ধন্যবাদ।
জি স্যার। স্যার এখানে আ অনেকেই মনে করতেছে যে ভারত এখানে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। তো, তো স্যার এই সম্বন্ধে আপনি কি বলবেন? স্যার ভারত কি কখনো বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে?
দেখুন, বাংলাদেশের উপরে ভারত,
মানে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে অথবা বাংলাদেশের আর্মির উপরে আ যদি তাদের জন্য ঝুঁকিপূর্ণ না হয়, আ কখনো এটা ভারত করতে পারে স্যার।
ওকে okay thank you thank you
এটা আপনি কি মনে করেন?
thank thank you. দেখুন, ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করতে চাইতো এনি টাইমে পারে। আপনি একটা বড় লোকের পাশের বাড়ি একটা একটা গরিবের একটা বস্তি, যে কোনো সময় যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাটাক কিন্তু আপনি ওই গরিবের উপরে করতে পারেন, নিজে করেন, কাউকে দিয়ে করেন, পারেন। তো ওই রকম ভারত বিশাল দেশ, ইচ্ছে করলে পারে। কিন্তু ভারত কেন আমাদেরকে বন্ধু রাষ্ট্র রাখতে চায়, ভারত কেন অ্যাটাক করতে চায় না, সেটা হলো যদি একবার অ্যাটাক হয়, একাত্তরের অবদান ভারতের আমাদের স্বাধীনতার পিছনে একাত্তর মুছে যাবে, তাদের যে অবদানটা মুছে যাবে। বাংলাদেশে হিন্দুদের যে বসবাস, এদেরকে দেখাশোনার জন্য, দেখভালের জন্য একমাত্র ভারত ছাড়া পৃথিবীর আর কোনো রাষ্ট্র নেই। তো যদি ভারতের সাথে আমাদের যুদ্ধের সম্পর্ক হয়ে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তাহলে এদেশের হিন্দু সম্প্রদায় তারা ইয়ে হয়ে পড়বে, নিরাপত্তাহীন হয়ে পড়বে, তাদেরকে দেখার কেউ থাকবে না।
বাংলাদেশে বিশাল মার্কেট, জনসংখ্যা অনেক বেশি, এখানে ভারতের বিশাল ব্যবসা আছে, এটা তারা নষ্ট করতে চায় না। আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে যাচ্ছে পড়াশোনা করতে, সেখানে যাচ্ছে চিকিৎসা করতে, সেখানে যাচ্ছে ভ্রমণ করতে, সেখানে যাচ্ছে ব্যবসা বাণিজ্য করতে, সেখানে যাচ্ছে গবেষণার জন্য ইত্যাদি ইত্যাদি। এই এই লেনদেনের মধ্যে, এই আসা যাওয়ার মধ্যে এসবের ভারতের একটা বিশাল ইনকাম আছে, এটা ভারত নষ্ট করতে চায় না। এরকম অনেক কিছুর কারণে ভারত চাচ্ছে না বাংলাদেশের শত্রু হতে। কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর থেকে গত পনেরো মাস যাবত ভারতের চিকেন নেক খেয়ে ফেলবো, ভারতের দিল্লি আক্রমণ করব, এদিকে আমাদের
জি, স্যার। জি। স্যার এখানে আমার প্রশ্নটা হচ্ছে আপনার কথা অনুযায়ী জি।
আমাদের এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জি বলুন।
স্যার আপনার কথা জি। আপনার কথা অনুযায়ী আপনা মানে আমার প্রশ্নটা হচ্ছে আ ভারতের যদি বাংলাদেশে একটা বা বিজনেস থেকে থাকে, ব্যবসা থেকে থাকে, আঠারো কোটি মানুষ এখানে আমরা আছি। তো আমাদের আ দেশ থেকে কেন এইভাবে চিন্তা করা হয় না যে ভারতেও তো প্রায় একশো ত্রিশ কোটি মানুষের মতো আছে। তো সেখানে যদি আমরা আম অর্ধেক জনসংখ্যার একটা মার্কেট ধরতে পারি, ধরেন যেকোনো একটা কিছু যদি আমরা যেকোনো একটা পণ্য যদি বিক্রি করি, তা আমাদের পাশের দেশেই তো, তাই না? আমরা ভূমিপথ ব্যবহার করে করেই তো বা মানে আমাদের পণ্যটা পাঠাইতে পারি। তো সেখানে যদি আমাদের পাশের দেশে একশো ত্রিশ কোটির একটা মার্কেট, তো সেই মার্কেটটা আমাদের বর্তমান সরকার কি বুঝতেছে না? যে তাদের সাথে স মানে সম্পর্ক নষ্ট করতেছে।
বর্তমান সরকারের ব্যাপারটা হয়েছে তাদেরকে তাদেরকে প্যাট্রোনাইজ করা হয়েছে বিদেশ থেকে যেসব বাজেট দেওয়া হয়েছে, যে বাজেটের মাধ্যমে জুলাই আগস্ট আন্দোলন রেভলিউশন ঘটছে, সেখানে সেখানে কিন্তু একটা ফ্যাক্টর ছিল ভারত ধ্বংস।
হু, হু। ওকে।
সেই জায়গায় এরা আছে এবং এরা ইসলামিক টেরোরিজমের মাধ্যমে সামনে এগোবে। এই জন্যে শেখ হাসিনা চলে যাওয়ার পরপরই আমাদের সেনাপ্রধান প্রথম যে মিটিংটা করলো তা হলো জামাতের সাথে। এরপর আপনারা দেখেন হিজবুত তাহরির, জামাত, এইসব দলগুলোর কিভাবে উত্থান এবং কতগুলো জঙ্গি সংগঠন কিভাবে তৈরি, কিভাবে উত্থান। এমনকি দিল্লিতে যে আক্রমণটা হলো সেখানে যে তালিকা পাওয়া গেছে দুইজন অ্যারেস্ট হয়েছে বাঙালি, বাংলাদেশের বাঙালি, সে তারা ওখান থেকে ভারতের কাগজ বানাইছে, তারপর ওখানে অ্যাটাক করছে তারা হিজবুত তাহরিরের। এই সম্ভবত উনআশি জনের একটা তালিকা বাংলাদেশ সরকারকে ধরিয়ে দিয়েছে জঙ্গি যারা এই দিল্লি আক্রমণে জড়িত, তাদের সাথে বাংলাদেশের দুইজন উপদেষ্টার নামও আছে যে তারা প্যাট্রোনাইজ করছে এই জঙ্গিবাদ। আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে একজন স্পোর্টস মিনিস্টার, তার কাজ হলো স্পোর্টস বিষয়ক কার্যক্রম পরিচালনা করা। সে আবার ওই নয় হাজার তরুণকে হায়ার করছে, বন্দুক কিনে আনছে, তাদেরকে বন্দুক ট্রেনিং দিচ্ছে এবং বলছে আমরা এমন একটা ভূ রাজনৈতিক জায়গায় আছি, আমাদের সকল তরুণের বন্দুক ট্রেনিং দরকার, ইয়ে মার্শাল আর্ট ট্রেনিং দরকার। তার মানেটা কি? ভূ রাজনীতিতে আমাদের কাদের সাথে যুদ্ধ হতে পারে?
জি, জি।
ভারতের সাথে, আর তো কেউ আমাদের নাই আমাদের পাশে। তো এখন এইভাবে
কেন স্যার? মায়ানমারও তো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ এখন বর্তমানে।
মায়ানমার এখন ঝুঁকিপূর্ণ, মায়ানমারটাকে কন্ট্রোল করে ভারত আর চীন। এখানে অনেক অনেক টাইমটা তো নাই অতটা আলোচনা। মায়ানমারে আপনি মাঝখানতে ভাগ করেন, যে সাইডটা ভারতের দিকে কন্ট্রোল করে ভারত, যে সাইডটা চীনের দিকে কন্ট্রোল করে চীন। এই জন্য মায়ানমারের সাথে ঝামেলা মেটানো সম্ভব যদি ভারত পাশে থাকে, কারণ ওদের এই সাইডটা পড়ছে ভারতের কন্ট্রোল সাইডটা আমাদের দিকে পড়ছে। আর যদি ভারত বিগড়ে যায় তাহলে মায়ানমার এসে আমাদের অ্যাটাক করবে, ভারত করবে না। এটা একটা গেম, ভারত নিজে দেখাবে যে আমরা অ্যাটাক করিনি। তো এই এইরকম একটা পরিস্থিতি। তা এইসব দেশের সাথে আপনি বন্দুক কিনে আর মার্শাল আর্ট ট্রেনিং নিয়ে আপনি যুদ্ধ করতে পারবেন? আপনাকে যুদ্ধ করতে হবে কিন্তু কৌশল দিয়ে। আপনার বিশাল জনসংখ্যা, আপনাকে ওই জনসংখ্যার মার্কেটে ঢুকতে হবে, আপনাকে সেখানে ব্যবসা বাণিজ্য করতে হবে, প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। আজকের পৃথিবী ওই পৃথিবী না, যার যত অস্ত্র তার ক্ষমতা তত বেশি, ওই পৃথিবী না। এখন যার টেকনোলজি যত স্ট্রং সে তত ক্ষমতাবান। তা এই দেখেন আপনার কোথায় বসে আছেন ইটালিতে, আমি কোথায় নিউ ইয়র্কে বসে আছি। এই টেকনোলজির কারণে আমরা দুই দেশে বসে কথা বলছি, অথচ সামনাসামনি আমরা না, আমরা সাক্ষাৎকার দিচ্ছি, সারা বিশ্ব ছড়িয়ে পড়ছে টেকনোলজি। তা এখন এমন একটা জায়গায় আমরা আসছি, বাংলাদেশকে রক্ষা করতে হলে আপনার এই বুঝতে হবে যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র না, বন্ধু রাষ্ট্র। পাকিস্তানকে ইনভলভ করানো হচ্ছে, বাংলাদেশকে দিয়ে ভারতে আক্রমণ করানো হবে, ভারতের দুই দিক থেকে আক্রমণ হবে, পাকিস্তান থেকে আর বাংলাদেশ থেকে। এই এই যুদ্ধে কি আমরা টিকে থাকতে পারবো? এরা চাচ্ছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে, আমরা ওই করে বড় শক্তিগুলো আমাদের বিহাইন্ডে ঢুকতে চাচ্ছে মাতবাড়ি করার জন্য। কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হবে কে?
জি।
বাংলাদেশ, কারণ ছোট্ট একটা দেশ। পাকিস্তান তো যুদ্ধ বিগ্রহ করে এবং তার পাশে অনেকগুলো দেশ আছে, তাদের জনগণ অন্য দেশে ঢুকে বাঁচতে পারে।
আ
আমাদের তো তা নাই, আমাদের চতুর্দিকে ভারত আর একদিকে বঙ্গোপসাগর, যা ভুগতে আমরা। তো এই জন্য আমাদেরকে খুব হিসাব করে চলতে, আমরা তো প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না, সব পরিবর্তন করা যায়, প্রতিবেশী পরিবর্তন করা যায় না। আমরা যেভাবে আল্লাহ যেভাবে আমাদেরকে এই বাংলাদেশটা যে জায়গায় রেখেছে, আমরা সেইটা মেনটেন করে আমাদের কৌশল দিয়ে আমাদের সামনে এগোতে হবে।
অবশ্যই। স্যার এখন বর্তমানে আমরা এই অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার একদম শেষ প্রশ্নটি যেটা, আ আ বর্তমানে এই সবকিছুর মাঝখানে আমরা তো একেবারে আশাবাদী শুধুমাত্র সেনাবাহিনীর কাছে এবং আ বিগত আ এই চোদ্দ পনেরো মাসে একমাত্র সেনাবাহিনী তো বা বট মানে সেনাবাহিনী এব মানে প্রতিরক্ষা বাহিনী আমরা বলতে পারি। যে শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিপি এবং যারা আছেন আমাদের দেশে, এমনকি পুলিশের যেই টালমাটাল অবস্থা ছিল তারাও আ একসাথে ছিলেন, আমাদের এই দেশটাকে তারা আগলে রাখছেন এই বিগত চোদ্দ পনেরো টা মাস। তো সাধারণ মানুষ এখনো যদি একটু নিরাপত্তা বোধ করে সেটা হচ্ছে শুধুমাত্র এই বাহিনা এই বাহিনীগুলার কারণে। আ মানে এখন আমরা চারিদিকে এই ধরনের কথাবার্তা শুনতেছি। যে এরা যদি রাস্তায় না থাকে, এরা যদি না থাকতো, সেনাবাহিনী যদি না থাকতো, বিমান বাহিনী, আ নৌবাহিনী, বিজিপি, পা পুলিশ এরা যদি না থাকতো বাংলাদেশে এখন, তাহলে বাংলাদেশে তো আরো অবস্থা খারাপ হইত। তো স্যার এখন আপনার কাছ থেকে শুধু একটা উপদেশ যদি দেশবাসীর উদ উদ্দেশ্যে যদি দিতেন এবং আ অবশ্যই আপনি যেহেতু আওয়ামী লীগের একজন উল্লেখযোগ্য কর্মী, তো আপনি যদি আপনার কর্মীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে তারা এই ক্রান্তি লগ্নে কি করতে পারে? দেশের উপকারে তারা কিভাবে এগিয়ে আসতে পারে?
জি, অনেক ধন্যবাদ। সেটা হলো যে আপনি সশস্ত্র বাহিনীর কথা বলছেন, আপনার বয়স যাই হোক, বাংলাদেশের এই চুয়ান্ন বছর ইতিহাসে আপনারা কখনোই দেখেননি আর্মিকে এত অপদস্থ করে গালিগালাজ করে কেউ কখনো অপমান করছে। এই সরকারের সময় সেটা হলো, এবং এমনকি আর্মিকে পেটানো হচ্ছে, তাও ভিডিও আপনারা দেখছেন। এটা এটা একটা মেটিকুলাস ডিজাইন। এই দেশের আর্মিকে, এই দেশের সশস্ত্র বাহিনীকে, এই দেশের পুলিশ বিভাগকে ধ্বংস করে দেওয়া হবে। ধ্বংস করে একটা ইসলামিক রেভলিউশন টিম বানানো হবে, ফোর্স, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শুরু করতেছে। এটা আলটিমেটলি ওই দিকেই যাচ্ছে। এরাই এক সময় ওই ওই রকম ফোর্স হিসেবে এই দেশে কাজ করবে। তা এইসবের কারণে আর্মির জেনারেলদেরকে সামান্য একটা গ্রেফতারি পরোয়ানা দিয়ে তাদের চাকরি বাদ দিয়ে দেওয়া হলো, তাদের শুনানি হলো না, কোনো শাস্তি হলো না, তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হলো না, তারা চাকরি থেকে বাদ, তারা জেলে আছে। তো এইভাবে তো রাষ্ট্র চলে না, রাষ্ট্র তো একটা সিস্টেমে চলবে। আপনি দেখেন যে বাংলাদেশে যে কোনো লোকের বিরুদ্ধে একটা কমপ্লেন করে একটা গ্রেফতারি পরোয়ানা, মিথ্যে মামলা এর সমানে চলছে। তো এর জন্য কি কারো সরকারি চাকরি চলে যাবে? এ কি সম্ভব? কিন্তু এই সরকার যা শুরু করেছে তাতে সশস্ত্র বাহিনী ঘুরে দাঁড়িয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা ব্যারাকে ফিরে যাবে। ফিফটি পার্সেন্ট ফিরে গেছে, বাকি ফিফটি পার্সেন্ট আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে ফিরে যাবে। যে অবস্থা শুরু হয়েছে, গতকাল দেখেন একটা মেয়ের ভিডিও আমার ফেসবুকে আছে, তার বাবা রাজনীতি আওয়ামী লীগ করতে বলে মেয়েটাকে ধরে এনে রাস্তায় ফেলে ছয়টা ছয়জন যুবক ধর্ষণ করতেছে। কোন বাংলাদেশ?
এ কোন বাংলাদেশ? তো এইরকম অবস্থা হচ্ছে। এখান থেকে দেশকে, দেশ এখন দুই ভাগে বিভক্ত, আপনি বিশ্বাস করেন আর না করেন, মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে, এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। এবং সারা দেশের মানুষ এখন ফিল করে মুক্তিযুদ্ধের পক্ষের আদর্শের পক্ষে আছে আওয়ামী লীগ এবং কয়েকটা সমমনা দল, আর বাকিরা বিপক্ষে। একটা বড় গৃহযুদ্ধের দিকে আমরা যাচ্ছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রস্তুত, আমাদের নেত্রীদের বা আমাদের হাইকমান্ডের ডাক আসলেই তারা মাঠে নামবে এবং যমুনা ঘেরাও হবে শীঘ্রই, এই সরকারের পতন হবে শীঘ্রই। ডিসেম্বরে আপনারা পরিবর্তনটা দেখতে পারবেন। সব কথা তো এখানে বলতে পারবো না, আমাদের দলীয় কিছু কর্মসূচি আছে, আপনারা ইনশাল্লাহ দেখবেন আমরা দেশটাকে এইভাবে ছেড়ে দেবো না। এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এখানে আমরা আমাদের দেশকে রক্ষা করব।
জি। স্যার অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্য। তো আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করছি আপনার কাছ থেকে আমরা আবার আগামীকাল কিছু শুনতে পাবো এবং বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু ইনফরমেশন আমরা পাবো। তো আ সেই উম ব্যাপারে আমি বলছি যে দর্শকরা আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যে যেখানে আছেন আপনারা নিরাপদে থাকবেন। আপনাদের কাছে আ নিরাপদে থাকার জন্য যেই পন্থা অবলম্বন করা দরকার, যা করা দরকার আপনারা তাই করবেন এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের এই প্রোগ্রামটি দেখলেন এবং যারা পরে এই প্রোগ্রামটি দেখবেন। তো আমাদের পাশে থাকবেন, চোখ রাখুন Channel N W তে। আমরা আসছি খুব শীঘ্রই আবার নতুন একটি অন্য অন্য আরেকটি অতিথিকে নিয়ে। তো সে পর্যন্ত নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।